আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। তো চলে আসলাম বরাবরের মতো নতুন একটা ভিডিও নিয়ে। আজকে হলো আমি কি রান্না করব দেখেন, এই যে চুলায় ভাত বসাই দিছি, আর এই চুলায় হলো দিয়ে দিছি গরুর কলিজা। কলিজা আর মাংস দুইটা মিক্সার করে আমি রান্না করব আজকে। এই যে, তো আপনাদেরকে একটা জিনিস দেখাই, যেহেতু এখানে বসে কার্টুন দেখে। আর এই দেখেন আমার মেয়ে, ওর ওরকমই স্বভাব, ও বাইরে শোয়ার স্বভাব, আল্লাহ যেন কই থেকে এগুলো শিখছে। দেখছেন, বাইরে শুয়ে রয়েছে। আজকে অনেক অনেক কাপড় চোপড় ধুইতে হবে। ওয়াশিং মেশিনে সব কাপড় চোপড় আমি দেই না, কারণ বাচ্চাদের সাদা কাপড় চোপড় আর অন্য অন্য কাপড় চোপড় একসাথে দিলে হলো গিয়া সব রং একটার সাথে একটা লাগে আর কাপড় চোপড়গুলো নষ্ট হয়ে যায়। তা হাতে কাপড় চোপড় দেবো। আর একটা জিনিস দেখাচ্ছি, আমি যেই গাছগুলো লাগাইছিলাম সেই গাছগুলোর মধ্যে এই যে দেখছেন গাছগুলো হইতাছে আস্তে আস্তে। এই যে সবগুলার থেকে এই গাছ একটু একটু করে বের হচ্ছে। আর সেই মরিচ গাছটা ওই যে শুকাই গেছে। এত গরম, এত গরম আর এত রোদ উঠছে আজকে, বলার বাইরে। তো এই যে ডাল, গরুর মাংস রান্না করব আর পাতলা ডাল রান্না করব জলপাই দিয়ে। তো আমি ডাল কিভাবে রান্না করি সেটা আপনার সাথে একটু বলি। এই যে আমি প্যানে করে পানি দিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। পানিটা যখন অনেক গরম হয়ে যাবে তখন আমি হলো দিয়ে দেব লবণ, আর এরপরে দিয়ে দেব ডালটা। তো আমি লবণ দিয়ে নেই, দেখতে থাকুন। এই যে পরিমাণ মতো লবণ দিয়ে নেবেন। পানিটা গরম হয়ে গেছে, দেখছেন আমার পানিতে ধোঁয়া উঠতেছে। এই পানিতে ডালটা দিয়ে দেবেন। ডালটা তাহলে খুব সুন্দর ফুটবে এবং ডালটা অনেক মজা হয় রান্না, এইভাবে রান্না করলে, আর কালারও অনেক ভালো আসবে। এই যে দিয়ে দিলাম ডালটা আর লবণ। এই যে ডাল দেখেন, ডালের কালারটা কত সুন্দর হয়েছে। এখন এই পর্যায়ে দিয়ে দেব হলো আমি জলপাই, জলপাই দিয়ে দিয়েছি। এই যে আমার রসুন ইয়ার জন্য, ডালের জন্য যে ফোড়নটা আমার টালা হয়ে গেছে, এখন আমি ডালের ভিতর দিয়ে দেব। আর এই যে হলো ডাল, ডালটা ফুটতেছে।
ছ্যাত করেছে, ছ্যাত করেছে, ডালে ফোড়ন দিয়েছি, ছ্যাত করেছে। দেশ গ্রামে এরকম আগে ফোড়ন দিলে ডালের ভিতরে এরকম ছ্যাত করে উঠতো। আর এই সাইডে সেই রেস্টে রাখা গরুর মাংস এখনো মাখানো আছে, আরো 10 মিনিট রাখবো, তারপর বসাবো। এই যে বেটে নিচ্ছি হলো আমি জয়ফল, জয়ত্রী আর শাহি জিরা গরুর মাংসতে দেওয়ার জন্য। তো এই যে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর হলো তেলটা গরম করে নিলাম। এখন আমি মাংসটাকে দিয়ে দেব। এই যে আপুকে গোসল করানোর জন্য ঠান্ডা পানি আর গরম পানি দিয়ে তুমি ইয়া দিছো, রোদে দিছো। আপুকে গোসল করাবা কি তুমি? হ্যাঁ। এই যে মাংসটাকে আমি নেড়ে চেড়ে দিয়েছি, এখন ঢাকনা দিয়ে ঢেকে দেবো। কিছুক্ষণ পরে আবার দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এই দেখেন ইরা আর জিহান কোথায় বসে গোসল করতেছে। এই যে খোলা আকাশের নিচে, গরমের মধ্যে, রোদের মধ্যে ওদের অনেক গরম লাগছে, তাই এখানে বসে গোসল করতেছে। এই যে দেখেন, ইয়ে ইরা, ইরা একটু পানি দাও, একটু পানি দাও গায়ে। দেখেন এক ভাই, বড় ভাই বোনকে গোসল করাই দিতাছে। এটা বালতির মধ্যে নামো, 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 ওটার মধ্যে নামো। বালতির মধ্যে নামো, এখানে নামো, এটার ভিতরে নামো, এটার ভিতরে নামো। এই যে এটার ভিতরে, এই যে, এই যে, এই জিয়া, ইরা। এটার ভিতরে নামো, বসো, এটার ভিতরে বসো। শ্যাম্পু পরে নিও, আগে পানি দিয়ে একটু ঢালো মাথায়। এই তো, গোসল করো।
দেখেন জিহান কিভাবে গোসল করে। পানি দাও মুখে, মুখে পানি দাও, মুখে পানি দাও, পানি ছিটাও। হুম, একটু ওই সাইডে জানো বাবা, নাহলে ভিজে যাবে। ওই সাইডে যাও, ওই যে ওইদিকে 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 যাও। হ্যাঁ, ওই সাইডে জানো। দেখছেন ইরা জিহান গোসল করতে, ইরা গোসল করো, গোসল করো, মার মার, এটা মার। জিহান দেখেন গোসল করে ফেলতেছে। এই ইরাকে একটু পানি দিয়ে দাও তো মাথায়। হুম, ইরা এদিকে ফিরো, ইরা। দেন ইরা মাথায় ডলতাছে, ঘরের ভিতরে যেন পানি আসে না বাবা।
আরে শ্যাম্পু দিবা? আর শ্যাম্পু
না না, আর শ্যাম্পু নেওয়া লাগবে না। শ্যাম্পু একটু নেবা?
হ্যাঁ।
আগে আগে ওটা নয়, ওইটার মধ্যে করো, ওইটা ওইটা নো, ওইটা নো, নাও। তোমাকে শ্যাম্পু দেওয়া লাগবে, নাও দিছি, যাও। মাথা দিও না, মুখে দাও, মুখে দাও। যাও যাও, এখন ওইখানে ওই সাইডে যাও। এই তো হয়ে গেছে আমার মাংস রান্না করা। এই যে গ্যাসটাকে অফ করে দিলাম, শেষ। এই যে, এই যে আমি পুরা ঘর মুছে ক্লিন, ঝাড়ু দিয়ে ক্লিন করে মুছে, এই যে পুরা সব মুছে ক্লিন করে, এই যে আমার মেয়ে ঘুমাচ্ছে ছোটটা। এই যে এখন দুই ভাই বোনকে খাওয়াবো। এই যে ভাত বেড়ে নিয়েছি, এখন তরকারি বেড়ে নেব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আজকের আমার ভিডিও এই পর্যন্তই।
আজকে গোসল করছি,
আজকে গোসল করছে জিহান, দেখেন সেটা বললো। তো এই যে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর ইরা ব্লগের সাথেই থাকবেন। জিহান, এই যে জিহানের জন্য নিয়ে নিয়েছি। আল্লাহ হাফেজ।